আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশ, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটের সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ সোমবার ডিএসই প্রধান বা এক সূচক আঠারো দশমিক বিয়াল্লিশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার চারশো উনিশ পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ পাঁচ দশমিক উননব্বই পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে দুই হাজার একশো এক পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ এগারো দশমিক ছিয়ানব্বই পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এগারোশো চুরাশি পয়েন্টে। আজ ডিএসইতে নয়শো পঁচাত্তর কোটি পঁচাশি লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল আটশো এক কোটি একাত্তর লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া চারশো প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে দুশো বিয়াল্লিশটির, দাম কমেছে পঁচানব্বইটির এবং দাম অপরিবর্তিত ছিল চৌষট্টিটি কোম্পানির। তো যাই হোক, গতকালকের মতো আজকেও সূচকে বৃদ্ধি ঘটেছে, যদিও আজকে সূচক ব্যাপক পরিমাণে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু সেটা হয়েছে, বিশেষ করে ব্যাংক খাতের সূচকের পতনের কারণে হয়তো বা এই অবস্থায় রয়েছে। যদি আগামীকাল ব্যাংক খাত ঘুরে দাঁড়ায় তাহলে সেক্ষেত্রে বড় ধরনের উত্থান দেখা দিবে, আর যদি ব্যাংক খাতের উত্থান না হয় সেক্ষেত্রে হয়তো মার্কেট কিছুটা সূচকের পতন হতে পারে। অপরদিকে তিনটি সূচকই বেড়েছে, যেটাও ভালো দিক, এবং লেনদেনের পরিমাণ অনেকটা বেড়েছে, যেটাও একটি মার্কেটের জন্য পজিটিভ ইঙ্গিত বলে আমি মনে করি। তো দেখা যাক কি ঘটে। তো এখন যদি আমি আজকের দিনের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Bex Pharma, Walton, Kohinoor chemical, A C I best holding, J M I hospital, B S R M limited, Olympic Orion fusion এবং বিএসআরএম স্টিল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেক্স ফার্মা একাই চার পয়েন্টের মতো, ওয়ালটন তিন পয়েন্ট, কোহিনুর দুই point, A C I best holding, J M I hospital, B S R M limited এবং অলিম্পিক এক পয়েন্টের সামান্য পরিমাণে বেশি এবং ওরিয়ন ফিউশন ও বিএসআরএম স্টিল মূলত এক পয়েন্টের কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে মার্কেট রেগাস বা সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে BRAC bank, Islami bank, Al Arafah Islami bank, Square Pharma, City bank, bank Asia, Pubali bank, E B L, Mercantile bank এবং বিকন ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ব্র্যাক ব্যাংক একাই তিন পয়েন্টের মতো, অপরদিকে ইসলামী ব্যাংক দুই পয়েন্টের মতো, Al Arafah Islami bank, Square Pharma, City bank সহ বাকি সবাই এক পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের পতন ঘটিয়েছে। অপরদিকে আমি যদি আজকের দিনের টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে National Tea Company, Sonali Paper, A C I Formulations, B D Autocar, Information Service Network, Techno Drug, Osmani Glass, Sonali Ash, Intech এবং জেএমআই হসপিটাল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে শীর্ষে দশটি কোম্পানির মধ্যে মধ্যে আটটি কোম্পানি হল্টেড ছিল, অপরদিকে বাকি দুইটি হল্টেডের খুব কাছাকাছি ছিল। তো এখন যদি আমি আজকে দিনের টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে First Security Islami Bank, Mercantile Bank, Trust Islamic Life Insurance, Rahima Textile, I C B First Mutual Fund, Far East Life, Pharma Aid, First Finance, Lanka Bangla Securities এবং ব্যাংক এশিয়া। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক মূলত পাঁচ পার্সেন্টের মতো, অপরদিকে মার্কেন্টাইল ব্যাংক চার পার্সেন্টের মতো এবং বাকি সবাই তিন পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে। তো এখন তুমি আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Bangladesh Shipping Corporation, City Bank, Bex Pharma, Orion Fusion, Techno Drug, Jamuna Bank, Malak Spin, Acme Pesticide, Magura Multiplex এবং এশিয়াটিক ল্যাব। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাংলাদেশ শিপিং কর্পোরেশন আজকেও মোটামুটি একত্রিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে সিটি ব্যাংক উনত্রিশ কোটি, বেক্স ফার্মা পঁচিশ কোটি, ওরিয়ন ফিউশন তেইশ কোটি, টেকনো ড্রাগ উনিশ কোটি, যমুনা ব্যাংক আঠারো কোটি, মালেক স্পিন সতেরো কোটি, একমি পেস্টিসাইড পনেরো কোটি এবং মাগুরা মাল্টিপ্লেক্স ও এশিয়াটিক ল্যাব চোদ্দ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি ভলিউম দেখি, সেক্ষেত্রে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে City Bank, Acme Pesticide, Dominance, Jamuna Bank, Intraco, South East Bank, Techno Drug, Malak Spin, Indo Bangla Pharma এবং ফেক ডিল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে সিটি ব্যাংক আজকে হিউজ পরিমাণে লেনদেন হয়েছে এক কোটি ষোলো লাখের মতো। অপরদিকে একমি পেস্টিসাইড বিরানব্বই লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে ডমিনেন্স পঁচাশি লাখ, যমুনা ব্যাংকও পঁচাশি লাখের মতো এবং বাকি সবাই তেতাল্লিশ থেকে পঁয়ষট্টি লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন আমি আজকে দিনের সেক্টর ওয়াইজ লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে অধিকাংশ সেক্টর মূলত ভালো করেছে। খারাপের ভিতরে দেখা যাচ্ছে শুধুমাত্র ব্যাংক সেক্টর, সিমেন্ট সেক্টর এবং কর্পোরেট বন্ড এগুলো খারাপ করেছে। অপরদিকে ভালোর ভিতর দেখা যাচ্ছে জুট সেক্টর খুবই ভালো করেছে, অপরদিকে পেপার অ্যান্ড প্রিন্ট খুবই ভালো করেছে, ট্রাভেল অ্যান্ড লেজারও খুব ভালো করেছে এবং বাকি সবাই মোটামুটি ভালো করেছে। এখন আমি আজকের দিনে কিছু ডিক্লারেশন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে সিএপিএম বিডিবিএল মিউচুয়াল ফান্ড তারা শূন্য পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস মাইনাস এক টাকা পনেরো পয়সা, নেট অ্যাসেট ভ্যালু সাত টাকা ছেষট্টি পয়সা। অপরদিকে সিএপিএম আইবিবিএল মিউচুয়াল ফান্ড তারাও শূন্য পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদেরও মাইনাস ইপিএস এবং নেট অ্যাসেট ভ্যালু সাত টাকা ছিয়ানব্বই পয়সা। ওদিকে ট্রাস্ট ইসলামিক লাইফ ইন্স্যুরেন্স তারা পাঁচ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস বিশ পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু বারো টাকা তেরো পয়সা। তাদের রেকর্ড ডেট হচ্ছে চারই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। যাই হোক, খুবই শোচনীয় অবস্থা মিউচুয়াল ফান্ডগুলোর। তবে ট্রাস্ট ইসলামিক লাইফ পাঁচ পার্সেন্ট ঘোষণা করেছে, তাদের ডিভিডেন্ডটি পেতে হলে অবশ্যই আপনাদেরকে উক্ত রেকর্ড ডেটের পূর্বে শেয়ার ধারণ করতে হবে। তো এখন আমি চলে যাবো আজকের দিনের গুরুত্বপূর্ণ কিছু নিউজে। স্বস্তির নিঃশ্বাস শেয়ার বাজারে সূচক লেনদেনে সবুজের ঝলক। কি বলেছে Share Bazar গত সপ্তাহের শেষ কার্যদিবস সামান্য উত্থানের পর থেকে বাজারে নতুন গতি এসেছে। আজ সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক বেড়েছে সাড়ে আঠারো পয়েন্ট, আগের দিন রোববার বেড়েছিল একান্ন পয়েন্ট। টানা সাত কর্মদিবসে সূচক যেখানে দুইশো বাইশ পয়েন্ট কমেছিল, সেখানে গত তিন দিনে বেড়েছে একশো পাঁচ পয়েন্ট। এই ধারাবাহিক অগ্রগতি বাজারে আশাবাদ ফিরিয়ে এনেছে বিনিয়োগকারীদের মধ্যে।
লেনদেনের ক্ষেত্রে ইতিবাচক প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। গত কর্মদিবসে ডিএসইতে লেনদেন হয়েছিল আটশো এক কোটি একত্রিশ লাখ টাকা, আজ সোমবার তা বেড়ে দাঁড়িয়েছে নয়শো পঁচাত্তর কোটি পঁচাশি লাখ টাকায়। এছাড়া আজকের লেনদেনে অংশ নেওয়া কোম্পানিগুলোর মধ্যে যে পরিমাণ প্রতিষ্ঠানের দাম বেড়েছে তার চেয়ে আড়াই গুণ প্রতিষ্ঠানের দাম বেড়েছে। বাজার বিশ্লেষকদের মতে দীর্ঘ সময় পতনের পরে এই উত্থান বিনিয়োগকারীদের আস্থা ফিরিয়ে আনার জন্য গুরুত্বপূর্ণ সংকেত দিচ্ছে। ক্রমবর্ধমান লেনদেন এবং সূচকের ধারাবাহিক উন্নতি ভবিষ্যতে বাজারকে আরো স্থিতিশীল করতে সহায়ক হতে পারে। তো যাই হোক, আমরা সেটাও মনে করি যে হয়তো বা এই সপ্তাহে আর একদিন বা দুই দিন মার্কেটের সামান্য পরিমাণে ডাউন ট্রেন্ডে থাকতে পারে, তবে আবারও মার্কেট সামনের দিকে এগিয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। দেখা যাক কি ঘটে। এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। সংকটে মিউচুয়াল ফান্ড, ডিভিডেন্ড নেই ষোলোটির, দুইটির সামান্য। কি বলেছে? শেয়ার বাজার দীর্ঘস্থায়ী মন্দা পরিস্থিতি এবং আনরিয়ালাইজড ক্ষতির বিপরীতে উচ্চ হারে প্রভিশন রাখার বাধ্যবাধকতার কারণে চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের অধিকাংশ closed end mutual fund dividend দিতে পারেনি। বিনিয়োগকারীরা আরও একটি কঠিন সময়ের মুখোমুখি হয়েছেন। ডিএসইতে তালিকাভুক্ত সাঁইত্রিশটি মিউচুয়াল ফান্ডের মধ্যে সমাপ্ত অর্থ বছরের জন্য আঠারোটি ফান্ড আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে। এর মধ্যে ষোলোটি ফান্ড লোকসানের কারণে ডিভিডেন্ড ঘোষণা করতে পারেননি। কেবল দুটি ফান্ড ক্যাপিটেক গ্রামীণ গ্রোথ ফান্ড এবং গ্রামীণ ওয়ান স্কিম টু যথাক্রমে তিন দশমিক তিন শতাংশ এবং সাত দশমিক পাঁচ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। ফান্ড ম্যানেজারদের মতে মিউচুয়াল ফান্ড খাতের দুর্বল পারফরমেন্সের পেছনে বেশ কিছু কারণ রয়েছে। সবচেয়ে বড় আঘাত এসেছে ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচকের পতন থেকে। দুই হাজার পঁচিশ অর্থ বছরের সূচক নয় দশমিক চল্লিশ শতাংশ বা পাঁচশো দুই পয়েন্ট কমে যাওয়ায় মিউচুয়াল ফান্ডগুলোর পোর্টফোলিওতে বড় ধরনের ক্ষতি হয়। রাজনৈতিক অনিশ্চয়তা ও অর্থনৈতিক চাপের কারণে অনেক ভালো শেয়ার দামও নিচে নেমে গেছে। প্রস্তুত ক্ষতির বিপরীতে একশো শতাংশ প্রভিশন রাখার বাধ্যবাধকতা ফান্ডগুলোর নগদ প্রবাহ কমিয়ে দিয়েছে, ফলে ডিভিডেন্ড দেওয়ার মতো পর্যাপ্ত তহবিল থাকেনি। একই সঙ্গে গত দুই বছর কোনো নতুন আইপিও না আসায় সেখান থেকেও সম্ভাব্য লাভ থেকে বঞ্চিত হয়েছে মিউচুয়াল ফান্ডগুলো। বাজার বিশ্লেষকরা সতর্ক করেছেন, একের পর এক শূন্য ডিভিডেন্ড ঘোষণার কারণে বিনিয়োগকারীদের আস্থা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। বর্তমানে তালিকাভুক্ত সাঁইত্রিশটি মিউচুয়াল ফান্ডের মধ্যে মাত্র তিনটি First Prime, Grameen two, Reliance one face ভ্যালুর উপরে লেনদেন হচ্ছে। তো যাই হোক, মিউচুয়াল ফান্ডগুলোর কথা আসলে সত্যি কি বলবো, সেটা খুবই দুঃখজনক যে মিউচুয়াল ফান্ডগুলোতে আসলে ব্যাপক পরিমাণে কারসাজিও হয়। তাছাড়া এই ফান্ডগুলো এত পরিমাণে দুর্বল যেখান থেকে বিনিয়োগকারীরা শুধু হতাশাই পায়। তবে বিনিয়োগ তবে আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে মার্কেটের অবস্থা যখন ভালো হবে এই মিউচুয়াল ফান্ডগুলো অটোমেটিক করে দাঁড়াতে সক্ষম হবে। এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। আঠারোই আগস্ট ব্লকে দুই কোম্পানির বড় লেনদেন। তো কি বলছে, সপ্তাহের দ্বিতীয় কার্যদিবস সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে একচল্লিশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। সব প্রতিষ্ঠানে মোট তেরো কোটি সাতাশি লাখ আটান্ন হাজার টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা গেছে পূবালী ব্যাংকের শেয়ার। আজ কোম্পানিটি প্রায় দুই কোটি চুরানব্বই লাখ টাকার শেয়ার লেনদেন হয়েছে। এরপরে দ্বিতীয় অবস্থানে রয়েছে ফাইন ফুডস লিমিটেড, কোম্পানির এক কোটি পঁচিশ লাখ সাতাশি হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে।
এরপরে রয়েছে আলহাজ টেক্সটাইল। তো যাই হোক, ব্লক মার্কেটে লেনদেন হওয়া কোম্পানিগুলো সম্পর্কে আপনারা খোঁজখবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন, তবে বিনিয়োগ করার পূর্বে মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তো আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।